হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। ঠিক আছে, আমি তো ভীষণ ভীষণ হ্যাপি আছি, একদম মন একদম খুশ, কারণ আমার স্বপ্নের ঘর আস্তে আস্তে মানে রূপ নিচ্ছে, সুন্দর হয়ে উঠছে, মানে এমনিই সুন্দর, আরও সুন্দর হয়ে উঠছে। তো আজকে এই যে এই জায়গাটা কমপ্লিট করেছি, ঠিক আছে। এই লাইটটার তো জাস্ট আমি প্রেমে পড়ে গেছি, ঠিক আছে, এত সুন্দর। এখন লাইট জ্বলছে বলে তোমরা হয়তো বুঝতে পারছো না, লাইটটা নিভিয়ে তোমাদেরকে দেখাবো। মানে এত সুন্দর, যেমনটা আমি দেখেছিলাম, মানে যেমনটা আমি ভেবেছিলাম যে হ্যাঁ আমি এই জিনিসটা আসবে, ঠিক এরকম আসবে, আমি এই জায়গাটাই রাখবো, তো সেই রকমই এসছে, আমি সেই রকমই এই জায়গাটায় রেখেছি। তোমরা অবশ্যই করে জানিও যে কেমন লাগছে, ঠিক আছে। তোমরা তো আগের দিনকে দেখেছো খালি লাইটিং এর কাজ করেছিলাম, তো আজকে এইটা কাজ হয়েছে, তারপরে এইগুলো লাগানো হয়েছে, এখনো অনেক কিছু বাকি আছে, ঠিক আছে। টুকটুক করে সাজিয়েছি। পর্দাটা কেমন হয়েছে জানিও, ঠিক আছে। পর্দাটা জাস্ট আমার দারুণ লেগেছে পর্দাটাও। মানে আমি আমার ঘরের জিনিসগুলো কিনছি, মানে চুজ করেছি, মানে আমার জিনিসগুলো তো মানে আমার পছন্দ অনুযায়ী। এবার তোমরা জানিও যে কেমন লাগছে। আর এদিকে হচ্ছে বাইরে বৃষ্টি, মানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর আমি ঘরে করছি পার্টি। দেখো অ্যাটমসফিয়ারটা দেখো, লাগছে কিনা পুরো একদম রোম্যান্টিক হট, একদম দারুণ। মানে আমি তো একদম হট, তেমনি আমার ঘরটাও একদম হট সেক্সি রোম্যান্টিক হয়ে উঠছে আস্তে আস্তে। আরও অনেক কাজ আছে, অনেক কিছু স্বপ্ন আছে, ঠিক আছে, সেগুলোও করব। আমি তো জাস্ট প্রেমে পড়ে গেছি, মানে আমার ঘরটা পুরো সেলফি জোন হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই করে কিন্তু জানিও, ঠিক আছে। প্রত্যেকটা আমার পছন্দের জিনিস ভালোবেসে সুন্দরভাবে পছন্দ করে করে আমি এগুলো চুজ করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর করবো হচ্ছে সুইমিং পুলের কাছে কাজটা। তোমরা তো সুইমিং পুলের ভিডিওগুলো আপাতত যেটুকু ছেড়েছে তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ, ঠিক আছে। আরও সুন্দর সুন্দর একদম হট সেক্সি ভিডিও আসবে, সত্যি বলছি। তোমাদের যদি মাথা খারাপ না আমি করে দিয়েছি, তাহলে আমার নাম চেঞ্জ করে দিও। পুরো জাস্ট তোমরা পাগল হয়ে থাকবে। সারাদিন কাজ করবে, অফিসে যাবে, ঘুমোবে, সারাক্ষণ খালি আমার নামই করবে, ঠিক আছে? এরকমই ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, তোমরা দেখবে আর পাগল হয়ে যাবে, জাস্ট পাগল। চলো চেয়ার্স। বাইরে হচ্ছে বৃষ্টি, এত সুন্দর রোম্যান্টিক Hot অ্যান্ড সেক্সি মানে অ্যাটমসফিয়ারে হচ্ছে পার্টি। চেয়ার্স। কে কে আমার সাথে এরকমভাবে পার্টি করবে সবাই চলে আসো, একসাথে বসে পার্টি হবে আমার নতুন ঘরে। চলো চেয়ার্স। হ্যাঁ, পপকর্ন। সারাদিন কাজ চলেছে, মিস্ত্রিরা সবাই, মিস্ত্রি দাদারা সব কাজ টাজ করে গেছে, এখন আমার মি টাইম। আর যারা যারা মেসেজ করছো যে তোমার সাথে ভিডিও কলে কথা বলবো, ভিডিও কলে কথা বলবো, মিট করব, তারা কেন মেসেজ করছো আমি এটা বুঝতে পারছি না। আমি সবাইকে এর আগেও বলেছি, আবার বলছি, মেসেজ বেকার করো না, কারণ সারাদিন তোমাদের মতন হাজার হাজার মেসেজ আসে, ঠিক আছে? তো আমার মেসেজ অত দেখার টাইম নেই। তোমরা বলো, আমি যদি অত মেসেজ দেখতে বসি তাহলে তা আমার কাজগুলো কে করবে বলো? আমার জায়গায় কি তোমরা এসে আমার শুটে গিয়ে শুটিং করবে, নাকি ঘরে এসে ঘর ঝাঁট দেওয়া, পোছা সব কিছু করবে, নাকি ভিডিও বানাবে? না তো তোমরা জাস্ট আমাকে ফিল করবে, মানে আমার ভিডিওগুলো দেখবে, আমাকে ফিল করবে। তাই বলছি বেকার মেসেজগুলো করো না, করো না, করো না, একদম মেসেজ করো না। ডাইরেক্ট তোমরা যারা আমার সাথে ভিডিও কলে কথা বলতে চাইছো, আমার সাথে মিট করতে চাইছো, আমার পার্সোনাল হট সেক্সি ভিডিও দেখতে চাইছো, তারা অবশ্যই করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হও। আর তারাই মেসেজ করো যারা টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাইছো, শুধুমাত্র তারাই মেসেজ করো যে একটাই লাইন যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, ঠিক আছে? আমি কিন্তু শুধুমাত্র তাদের মেসেজেরই রিপ্লাই দেব। আমি কিন্তু পরিষ্কার এর আগেও বলেছি, আবারও বলছি, যারা যারা নতুন অনেক আছে ভালোবাসা, নতুন অনেকেরা আছে আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছে, তারা হয়তো নতুন ফার্স্ট ভিডিওটা দেখছে, তো সবার জন্য, যারা নতুন পুরনো সবার জন্য সবাইকে বলে দিলাম মেসেজ করো না, ঝটপট করে একদম আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও আর একদম আমার সাথে ভিডিও কলে কথা বলো এই অ্যাম্বিয়েন্সে, মানে বুঝতে পারছো তো, সেই রোম্যান্টিক ব্যাপার, হট সেক্সি রোম্যান্টিক ব্যাপার। এরকমভাবে তোমাদের সাথে ভিডিও কলে কথা বলবো, তার সাথে সাথে আমার পার্সোনাল একদম হট সেক্সি ভিডিও দেখবে, ঠিক আছে?
আর আমার সাথে মিটও হয়ে যাবে। যেখানে যেখানে আমার শ্যুট চলবে বলে দেবো, তোমরা চলে আসবে, সেখানে পার্টি হবে, আড্ডা হবে, একদম এরকমভাবে জমিয়ে পার্টি সার্টি হবে, আমার কাজও দেখতে পারবে। তো সেই জন্য বলছি ঝটপট মেসেজ করো। এটাই কি মেসেজ করবে, আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, শুধুমাত্র এই মেসেজটা করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? আর এর সাথে সাথে বলি, তোমরা তো আমাকে ইউটিউবে প্রচুর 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 ভালোবাসা দিচ্ছ, প্রচুর ভালোবাসা দিচ্ছ। আর জাস্ট কটা দিন পর আমার 50K complete হয়ে যাবে, মানে এখন 49K হতে চলেছে, ঠিক আছে? তো তোমরা এরকমভাবে সবাইকে thank you so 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 much, যারা এত এত ভালোবাসা দিচ্ছ সবাইকে thank you আমার তরফ থেকে। আর অনেক বড় চুমু একটা সবাইকে। আর এরকমভাবেই ভালোবাসা দাও, প্রচুর প্রচুর করে ভালোবাসা দাও। আর আমিও সুন্দর সুন্দর নতুন নতুন একদম ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে? আর কয়েকদিনের মধ্যেই আমার 50K complete হয়ে যাবে। 50K পর আস্তে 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 মানে 100K, ঠিক আছে, কমপ্লিট হয়ে যাবে। তারপর আমার সিলভার প্লে বাটনটা আসবে। উফ, ওই দিনটাও একটা আমার মানে জীবনের একটা অনেক বড় দিন, ঠিক আছে? যেদিনকে আমার ওই ফেসবুক প্রোফাইলটা যেদিনকে 100K হয়েছিল, তোমরা সবাই দেখেছিলে, ওইটা একটা মানে আলাদাই দিন ছিল আমার কাছে, ঠিক আছে? তো আমরা যখন ইউটিউবেও যখন ওই দিনটা আসবে, সেই দিনটা একটা আলাদাই দিন থাকবে, কারণ মানে অনেক কষ্ট করে এই জায়গায় গেছি, অনেক কিছু অনেক কিছু অত আমি আলোচনা করতে চাইছি না, ঠিক আছে? তোমরা প্রচুর প্রচুর করে ভালোবাসা দাও, আর মানে তোমাদের কাজ হচ্ছে আমাকে প্রচুর প্রচুর করে ভালোবাসা দেওয়া, আর আমার কাজ হচ্ছে তোমাদের জন্য সুন্দর সুন্দর দারুণ দারুণ ভিডিও নিয়ে আসা, ঠিক আছে? তো আর তার সাথে সাথে আমার ইউটিউবে মেম্বারশিপ অন হয়ে গেছে, সেখানেও ডেলি ডেলি একদম হট সেক্সি দারুণ দারুণ ভিডিও আপলোড হয়, ঠিক আছে, আপলোড হচ্ছে। তো তোমরা ঝটপট করে যারা যারা ইউটিউব থেকে দেখছো, যারা যারা ফেসবুক থেকে দেখছো, যেখান থেকে দেখছো, তারা ঝটপট করে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউবের মেম্বারশিপটা জয়েন হয়ে যাও, মেম্বারশিপটা নিয়ে নাও, আর সেই ভিডিওগুলো দেখে নাও, একদম ভিডিওগুলো দেখে নাও, ঠিক আছে? আর আমাকে প্রচুর করে ভালোবাসা দাও। তার সাথে সাথে বলে দিই, আমার নতুন পেজটা কিন্তু অবশ্যই করে ফলো করে নাও, বলে দিলাম। এবার থেকে কিন্তু আর জাস্ট এক দুটো দিন পর থেকে কিন্তু ওইখানেই ভিডিও আসবে, ঠিক আছে? একদম হট সেক্সি দারুণ ভিডিও, কারণ ওখানে আমি একদম তোমাদের মনের মতন, মনের পছন্দ মতন যেমন তোমরা মেসেজে বলো বা কমেন্টে বলো, সেরকম ভিডিও আমি কিন্তু ওখানেই পোস্ট করবো এবার থেকে। তাই আমার নতুন পেজটা অবশ্যই করে ফলো করে নাও। আর নতুন পেজটা পাবে কোথা থেকে, আমি এই যে ভিডিওর কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো। আর ওই পেজটা থেকে, মানে নতুন পেজটা থেকে এই যে কমেন্টে আমি কমেন্টও করে দেবো, যাতে করে তোমরা খুব সহজে আমাকে যাতে বেশি না খুঁজতে হয় তোমাদেরকে, তাই কমেন্ট করে দেবো। তোমরা ঝটপট একটুখানি ভালো করে ফলো করে নেবে, ফলো করে তোমরা। আর এরপরও যারা পাবে না আমার নতুন পেজটা, তারা আমাকে কমেন্ট করবে, আমি তাদেরকে কমেন্টে মানে এটা পাঠিয়ে দেবো, মানে লিঙ্কটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? চলো, আমি তো একদম দারুণভাবে পার্টি করছি, পার্টি করি, তোমরাও ঝটপট করে চলে আসো আমার সাথে, এইভাবে পার্টি করবে, টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, তাহলে এরকমভাবে পার্টি করতে পারবে আমার সাথে। ওকে, ঝটপট করে জয়েন হয়ে যাও। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক চুমু। চলো টাটা।